রাতের আকাশটা কালো মেঘে ঢাকা, চারদিকে যেন এক বিষণ্ণতা ছড়িয়ে পড়েছে। রাস্তার বাতিগুলো ফিকে হয়ে জ্বলছে আর শীতের হালকা বাতাস বইছে ধীরে ধীরে। এক নিস্তব্ধ পরিবেশের মাঝে শুধুমাত্র তিনটি মানুষের পায়ের শব্দ শোনা যাচ্ছে, একজন মা এবং তার দুই যমজ সন্তান। মহিলার নাম মিষ্টি। সে শক্ত হাতে তার দুই ছেলেকে ধরে আছে। তার চোখে ছিল এক অদ্ভুত জেদ, এক দৃঢ়তা। অনেক বছর আগের সেই পুরনো স্মৃতিগুলো তার মনে উঁকি দিচ্ছে। আজ এতদিন পর সে ফিরে এসেছে সেই বাড়ির সামনে, যেখানে এক সময় সে ছিল এক নববধূ, যেখানে সে স্বপ্ন দেখেছিল একটি সুখী সংসারের। কিন্তু সেই স্বপ্ন কেবলই স্বপ্নই থেকে গিয়েছিল। সে দরজার সামনে এসে দাঁড়ালো, গভীর নিঃশ্বাস নিল। হাতটা একটু কাঁপছিল, তবু সে কলিং বেল চাপল। কিছুক্ষণ পর দরজা খুলল রজত, তার প্রথম স্বামী। রজত দরজা খুলেই এক মুহূর্তের জন্য থমকে গেল। সে যেন ভূত দেখেছে। তার সামনে দাঁড়িয়ে আছে সেই মেয়ে, যাকে সে একদিন তাড়িয়ে দিয়েছিল ওই বাড়ি থেকে, আর তার সঙ্গে দুটি ছোট্ট শিশু। তার কণ্ঠ কেঁপে উঠল। তো তুমি? মিষ্টি শান্ত স্বরে বলল, হ্যাঁ আমি, আর এরা আমার সন্তান। একথা শোনার পর রজত যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। তার পা কাঁপতে লাগলো, সমস্ত শরীর ঠান্ডা হয়ে এলো। সন্তান? কিন্তু এটা কিভাবে সম্ভব? রজত ধপ করে দরজার পাশে মাটিতে বসে পড়ল। মাথায় হাত দিয়ে ফিসফিস করে বলল, তুমি তো তুমি তো সন্তান জন্ম দিতে পারো না। মিষ্টির কণ্ঠে এক ব্যঙ্গাত্মক হাসি ফুটল। আজকের এই মুহূর্তের জন্যেই সে অপেক্ষা করছিল এতদিন। বন্ধুরা, কী ছিল এই ঘটনার পেছনের আসল সত্যতা? কেন রজত মিষ্টির কোলে ওই দুই যমজ সন্তানকে দেখে এতটা হতবাক হয়েছিল? কেন সে মাটিতে ধপ করে বসে পড়ল আর বলল, তুমি তো সন্তান জন্ম দিতে পারো না? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমেই এই সত্য ঘটনার উন্মোচন করা যাক। বন্ধুরা, এটি একটি সত্য ঘটনা অবলম্বনে প্রস্তুত করা কাহিনী। তাহলে চলুন আজকের এই কাহিনী শুরু করা যাক। সাত বছর আগে যখন মিষ্টি এই বাড়িতে নতুন বিয়ে করে এসেছিল, তখন সে ছিল এক্কেবারে সরল, নিরহংকারী আর আশা ভরা মন নিয়ে স্বপ্ন দেখা এক মেয়ে। শ্বশুরবাড়ির সবাই প্রথম প্রথম তাকে খুব ভালোবাসত, রজতও তাকে ভালোবাসত, যত্ন করত। কিন্তু বিয়ের এক বছর পরই সেই ভালোবাসা বদলে যেতে লাগলো। একের পর এক আত্মীয় স্বজন প্রশ্ন করতে লাগলো, সন্তান হচ্ছে না কেন? বউয়ের কি কোনো দোষ আছে?
নিশ্চয়ই বউয়েরই সমস্যা, না হলে এতদিনে তো একটা অন্তত বাচ্চা হয়েই যেত। প্রথম প্রথম রজত এসব কথায় কান দেয়নি, কিন্তু ধীরে ধীরে সমাজের চাপ, বাবা মায়ের কটূক্তি, আত্মীয়দের কুৎসিত কথাবার্তা তার মনের মধ্যে বিষ ঢুকিয়ে দিল। সে ধীরে ধীরে মিষ্টির প্রতি দূরত্ব তৈরি করতে লাগলো। এক সময় কথা বলা কমিয়ে দিল, স্পর্শ এড়িয়ে চলতে লাগলো। এরপর শুরু হলো মানসিক নির্যাতন। মিষ্টি রাতের পর রাত কেঁদে কাটাতো, কিন্তু কাউকে কিচ্ছু বলতো না, কারণ সে ভালোবেসেছিল রজতকে, তার সংসারকে। সে ভেবেছিল হয়তো একদিন সব ঠিক হয়ে যাবে, কিন্তু সব ঠিক হয়নি। একদিন মিষ্টি সিদ্ধান্ত নিল যে তাকে সত্যিটা জানতেই হবে। হয়তো তার মধ্যেই কোনো শারীরিক সমস্যা আছে, হয়তো ডাক্তার দেখলে সমস্যা বুঝতে পারবে, এর সমাধান দিতে পারবে। তাই সে একদিন রজতকে বলল, চলো আমরা ডাক্তার দেখাই, হয়তো কোনো ওষুধে সমাধান হবে। রজত প্রথমে যেতে চায়নি, কিন্তু মিষ্টির অনুরোধে সে রাজি হলো। পরীক্ষার পর রিপোর্ট আসার পর সত্যিটা বেরিয়ে এলো, মিষ্টির কোনো সমস্যা নেই, বরং সমস্যা রজতের মধ্যেই। ডাক্তারের মুখে কথাটা শুনেই রজতের মুখ পাথরের মতো কঠিন হয়ে গেল। সে কিছু না বলে হাসপাতাল থেকে বেরিয়ে এলো। রাতে বাড়ি ফিরে রজত হঠাৎ প্রচণ্ড রেগে গিয়ে চিৎকার করে উঠল, তুমি কি বলতে চাচ্ছ আমি পুরুষ নই? তুমি কি ডাক্তারকে টাকা দিয়ে কিনে নিয়েছো? মিষ্টি হতবাক হয়ে গেল। রজত, তুমি কি বলছো? ডাক্তার তো সব সত্যিই বলেছে। চুপ করো, তুমি আমাকে ছোট করার জন্য এসব নাটক করেছ, তুমি মিথ্যেবাদী। সেদিন রাতেই রজত মিষ্টির গালে সজোরে একটা থাপ্পড় মারল। প্রথমবার সে মিষ্টির গায়ে হাত তুলল। সেই এক চড় যেন সব কিছু বদলে দিল। রজতের বাবা মা যখন বিষয়টা জানল, তখন তারা রজতকে বলল, এই মেয়েকে তাড়িয়ে দাও, আমাদের বংশের জন্য ও অপমান, ও একটা কলঙ্ক, ও এই বাড়ির জন্যে অপয়া। বাবু, ওকে এক্ষুনি বাড়ির থেকে বার কর। অন্য কেউ হলে হয়তো সত্যিটা মেনে নিত, কিন্তু রজত পারল না। সে নিজের ব্যর্থতাকে স্বীকার না করে উল্টো তার স্ত্রীকেই দোষারোপ করল, আমি আর এই সম্পর্ক রাখতে চাই না, আমি তোমাকে ডিভোর্স দিচ্ছি। মিষ্টি আর সহ্য করতে পারল না। যেদিন কাগজে শেষবারের মতো স্বাক্ষর হলো, সেদিন মিষ্টি পুরো রাত কেঁদেছিল। পরদিন সে বাপের বাড়ি চলে গেল। আজ সাত বছর পর মিষ্টি আবার রজতের সামনে দাঁড়িয়েছে। তবে আজ সে কাঁদছে না, তার পাশে রয়েছে তার দুই সন্তান, যারা এই সত্যের জীবন্ত প্রতীক। শ্বশুরবাড়ির সবাই দরজার সামনে ভিড় জমিয়েছে। পাড়া প্রতিবেশীও জানতে পেরেছে আজ এত বছর পর কি ঘটনা ঘটতে চলেছে। রজতের মা বিস্ময়ে তাকিয়ে বলল, এটা কিভাবে সম্ভব? তুই তো।
মিষ্টি শান্ত কণ্ঠে বলল, সম্ভব, কারণ দোষ আমার ছিল না, দোষ ছিল তোমার ছেলের। রজত তখনও মাটিতে বসে আছে, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। আজ তার অহংকার ধূলিসাৎ হয়ে গেছে। আজ সে বুঝতে পারল আসল দোষী সে নিজেই ছিল। তবুও যেন রজত নিজের এই সমস্যাকে বিশ্বাস করে উঠতে পারছিল না। রজত ঠান্ডা কিন্তু গভীর কণ্ঠে বলল, তুমি কিভাবে, মানে তোমার সন্তান হলো কিভাবে? মিষ্টি রজতের দিকে এক দৃষ্টে তাকিয়ে বলল, তুমি জানতে চাও? ঠিক আছে বলছি, শোনো। ডিভোর্সের পর মিষ্টির পৃথিবী অন্ধকারে ডুবে গিয়েছিল। বাবা মায়ের বাড়িতে ফিরে গেলেও সেখানে শান্তি ছিল না। সমাজের মানুষরা কটাক্ষ করে বলতো, একটা মেয়ে হয়ে স্বামীর ঘর ঠিকমতো করতে পারলি না, নিশ্চয়ই তোর দোষ ছিল, নয়তো স্বামী ডিভোর্স দিল কেন? এমনকি তার নিজের বাবা মাও হতাশ হয়ে পড়েছিল। মা বলেছিল, মিষ্টি তুই কি করবি এখন? আমরা তো চিরকাল তোর পাশে থাকবো না। তখন মিষ্টি কোনো উত্তর দিতে পারেনি। সেদিন সে ঘরের কোণে বসে সারা রাত কেঁদেছিল। কিন্তু তারপরই তার মনে একটা জেদ জেগে উঠল, সে কি সত্যি হেরে যাবে? সকালেই সে সিদ্ধান্ত নিল জীবন নতুন করে শুরু করতে হবে। মিষ্টি উচ্চ মাধ্যমিকের পর আর পড়াশোনা করেনি। বিয়ের পর সংসারেই সে ডুবে পড়েছিল। কিন্তু এখন তার কিছু একটা করতেই হবে। সে এক বন্ধুর পরামর্শে একটি অফিসে চাকরির খোঁজ করতে লাগলো। অনেক জায়গায় গেল, অনেক অপমান সহ্য করলো। কেউ বলল, তোমার অভিজ্ঞতা নেই, চাকরি কিভাবে দেব? কেউ বলল, বিবাহিত তারপরে আবার ডিভোর্সি, দায়িত্ব নিতে পারবে তো? কিন্তু সে হাল ছাড়েনি। সবশেষে এক বহুজাতিক কোম্পানিতে রিসেপশনের চাকরি পেল সে। বেতন বেশি ছিল না, কিন্তু এটা ছিল তার জীবনের একটা নতুন শুরু। সকালে অফিস, রাতে পড়াশোনা, এই ছিল তার রুটিন। কারণ সে জানত সামনে এগোতে হলে তাকে আরও শিখতে হবে। কাজ করতে করতে এক বছর কেটে গেল। সে ধীরে ধীরে নিজের যোগ্যতা প্রমাণ করতে লাগলো। তার পরিশ্রম, নিষ্ঠা, কাজের প্রতি একাগ্রতা দেখে ম্যানেজার খুব খুশি হলেন এবং তাকে প্রমোশন দিয়ে কাস্টমার রিলেশন অফিসার করে দিল। এটাই ছিল তার জীবনের বড় মোড়। এ সময়ে মিষ্টির জীবনে এক অদ্ভুত পরিবর্তন আসলো। তার জীবনে আসলো অরিন্দম।
অরিন্দম ছিল কোম্পানির সিনিয়র ম্যানেজার, একজন দক্ষ, বিচক্ষণ ও সৎ মানুষ। সবাই তাকে সম্মান করত। কিন্তু মিষ্টির সঙ্গে তার আলাপটা হয়েছিল এক অদ্ভুত ঘটনায়। একদিন অফিসে এক ক্লায়েন্ট মিষ্টির সঙ্গে খারাপ আচরণ করছিল। সে যখন কিছু বলতে যাচ্ছিল, হঠাৎই অরিন্দম সেখানে চলে আসে। আপনার যদি কোনো সমস্যা থাকে তাহলে বলুন, কিন্তু আমাদের কর্মচারীর সঙ্গে অসভ্যতা করবেন না। ক্লায়েন্ট অবাক হয়ে চুপ করে গেলেন। এরপর অরিন্দম মিষ্টির দিকে তাকিয়ে বলল, আপনি ঠিক আছেন? এই প্রথম কেউ তাকে সুরক্ষা দিল, তাকে সম্মান করল। সেদিন থেকে মিষ্টির মনে একটা বিশেষ অনুভূতি জন্মালো অরিন্দমের প্রতি। ধীরে ধীরে তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে উঠল। অরিন্দম বুঝতে পারল যে মিষ্টির চোখের গভীরে অনেক কষ্ট লুকিয়ে আছে। একদিন লাঞ্চের সময় সে জিজ্ঞেস করল, তুমি কি কখনো কারোর সঙ্গে নিজের কষ্টের কথা বলবে? মিষ্টি একটু চুপ করে থাকলো, তারপর বলল, সবাই শোনে কিন্তু কেউ বোঝে না। অরিন্দম হাসল, তারপর বলল, তবে আজ আমাকে বলো, আমি বোঝার চেষ্টা করব। সেদিন মিষ্টি প্রথমবার নিজের পুরো জীবন কাহিনী অরিন্দমের কাছে প্রকাশ করল। কিভাবে রজত তাকে দোষারোপ করেছিল, কিভাবে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। অরিন্দম একদম চুপ করে গিয়েছিল। তারপর গভীরভাবে ভাবল, তোমার দোষ ছিল না, দোষ ছিল সেই লোকটার যে সত্য মেনে নিতে পারেনি। মিষ্টির চোখ জলে ভরে গেল। এতদিন পর কেউ তার পাশে দাঁড়ালো। কিছুদিন পর অরিন্দম তাকে বিয়ের প্রস্তাব দিল। আমি জানি তুমি পুরনো ক্ষত ভুলতে পারবে না, কিন্তু আমি চাই তুমি আমার জীবন সঙ্গী হও। মিষ্টি প্রথমে রাজি হয়নি। আমি আর কাউকে বিশ্বাস করতে পারি না। কিন্তু অরিন্দম হাল ছাড়ল না। দিনের পর দিন সে মিষ্টিকে বিয়ের প্রস্তাব দিয়েই চলল। এমনই একদিন সন্ধ্যায় অরিন্দম মিষ্টিকে নিয়ে একটি রেস্টুরেন্টে গেল। তখন সে রেস্টুরেন্টে অরিন্দম মিষ্টিকে বলল, আমি চাই না তুমি আমাকে ভালোবাসো, আমি চাই তুমি নিজেকে ভালোবাসো, আর আমি শুধু তোমার পাশে থাকতে চাই। মিষ্টি এবার আর না করতে পারল না। সে বুঝল এই মানুষটি তার জন্য উপযুক্ত। এবার মিষ্টি জীবনের নতুন পথে পা রাখল। বিয়ের পর মিষ্টির জীবন বদলে গেল। অরিন্দম শুধু একজন ভালো স্বামী ছিল না, সে একজন ভালো বন্ধু, ভালো সঙ্গী। এক বছর পর তাদের ঘরে এলো দুইটি ফুটফুটে সন্তান, তুষার আর কিয়ান।
যখন মিষ্টি প্রথমবার সন্তানের মুখ দেখল, তখন তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। মনে পড়ল সেই দিনগুলোর কথা যখন রজত তাকে অপয়া বলেছিল, বন্ধা বলেছিল। আজ তার কোলে দুটি প্রাণ। সে মনে মনে বলল, রজত, আজ যদি তুমি দেখতে। এতদিন পরও সুখের সংসারে থেকে মিষ্টির মনে একটাই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছিল, রজত কি কখনো সত্যিটা জানতে পারবে? অরিন্দম জানত যে এই প্রশ্নের উত্তর মিষ্টি না পাওয়া পর্যন্ত সে শান্তি পাবে না। তাই সে বলল, তুমি কি যেতে চাও? মিষ্টি চুপ করে থাকল। অরিন্দম তার হাত ধরে বলল, যদি তুমি যেতে চাও আমি তোমার পাশে আছি। সত্যের সামনে দাঁড়ানোর সময় এসে গেছে। সেই কারণেই আজ মিষ্টি এখানে এসেছে, রজতের সামনে, তার শ্বশুর বাড়ির সামনে। তার হাত শক্ত করে ধরে রেখেছে তার দুই সন্তান। সে রজতের চোখের দিকে তাকিয়ে বলল, এই হলো আমার কাহিনী। রজত, আমি তো ভেঙে পড়িনি, বরং জীবন আমাকে নতুন করে শুরু করার সুযোগ করে দিয়েছে। রজত এবার মুখ তুলল, তার চোখ লাল, মুখ শুকনো। সে আস্তে করে বলল, আমি আমি খুব বড় ভুল করেছি। মিষ্টির ঠোঁটে এক তিক্ত হাসি ফুটল। হ্যাঁ, তুমি করেছ। রজত নিশ্চুপ, তার মুখ শুকনো, চোখ দুটো নিচের দিকে নামানো। মিষ্টির প্রতিটি কথা যেন তার বুকের ভেতরে ছুরির মতো বিঁধছে। সে আজ বুঝতে পেরেছে ভুলটা ছিল তারই, কিন্তু সত্যি কথা হলো সে নিজের ভুল স্বীকার করতে জানত না। মিষ্টি চুপ করে দাঁড়িয়ে আছে, তার দুই ছেলে তার হাত শক্ত করে ধরে আছে। সে বুঝতে পারছিল রজতের চোখের ভাষা বদলে যাচ্ছে, কিন্তু আজ তার আর কিছু করার নেই। ঠিক তখনই এক গম্ভীর অথচ কাঁপা কাঁপা কণ্ঠ ভেসে এলো, আমি এই মানুষটাকে চিনি, আমিও এই রজতের স্ত্রী। ঘর জুড়ে বিস্ময়ের গুঞ্জন উঠল। সবাই চমকে তাকালো দরজার দিকে। সেখানে দাঁড়িয়েছিল এক অপরিচিত মহিলা। রজত মাথা তুলে তাকালো, আর মুহূর্তেই তার মুখ বিবর্ণ হয়ে গেল। নারীটির নাম ছিল সুমেধা। মিষ্টির সঙ্গে ডিভোর্সের পর রজত খুব বেশি দিন একা ছিল না। তার মা বাবা দ্রুত আরেকটি মেয়ে খুঁজে এনে তার বিয়ে দিয়েছিল। এইবারেও সে একটি সুন্দর শান্ত স্বভাবের মেয়ে পেয়েছিল, যে তার কথায় ওঠবস করত। কিন্তু সমস্যা ছিল রজতের স্বভাব বদলায়নি। বিয়ের কয়েক মাসের মধ্যেই রজত আবার আগের মতো রেগে যেত, অকারণে সন্দেহ করত, কথা শোনাতো। সুমেধা প্রথমে ভেবেছিল হয়তো রজত কাজের চাপে এমনটা করছে, কিন্তু ধীরে ধীরে সে বুঝতে পারল রজতের আসল পরিচয়।
তোমার কোনো মূল্য নেই, তুমি একটা বোঝা। মেয়েরা শুধু টাকা আর বিলাসিতা চায়, ভালোবাসা না। প্রতিদিন রজতের এই সব তিরস্কার শুনতে শুনতে সুমেধার আত্মবিশ্বাস ভেঙে পড়ছিল। কিন্তু সে তখনও জানত না তার স্বামী অতীতটা কেমন ছিল। একদিন সে ঠিক করলো সে সব সত্যি জানবে। সুমেধা রজতের পুরনো ফাইল ঘাঁটতে লাগলো, পুরনো নথি পড়তে লাগলো। হঠাৎই সে এক জায়গায় মিষ্টির নাম পেল, মিষ্টি সেন। সে খোঁজ নিয়ে জানতে পারল রজত আগে একবার বিয়ে করেছিল, কিন্তু সেই স্ত্রীকে সে অন্যায়ভাবে তাড়িয়ে দিয়েছিল। এটাই তার জন্য ছিল সবথেকে বড় ধাক্কা। সে বুঝল যা কিছু আজ সে সহ্য করছে তা মিষ্টিও সহ্য করেছিল, এবং মিষ্টি হয়তো এক সময় এইসব অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছিল। এবার সুমেধা আর চুপ করে থাকেনি। সে যখন রজতের কাছে এই সমস্ত কথা জানতে চেয়েছিল, তখন রজত তাকে সত্যিটা জানিয়েছিল যে তার সঙ্গে মিষ্টির বিয়ে হয়েছিল, কিন্তু কেন সে তাকে ডিভোর্স দিয়েছিল এই ব্যাপারে সে সুমেধাকে কিছুই জানায়নি। তবে আজ সুমেধা যখন জানল যে মিষ্টির সন্তান হয়নি দেখে রজত তাকে ডিভোর্স দিয়েছিল আর সুমেধাকে বিয়ে করেছিল, আর এখন সুমেধার উপরও ওই একই রকমের অত্যাচার করছে, সুমেধাকেও দিন রাত এই একই কথা শুনতে হচ্ছে, তুমি সন্তান জন্ম দিতে পারো না, তোমার মধ্যে সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা নেই, তখন সে আর নিজেকে সামলে রাখতে পারল না। সে এতদিন ভেবেছিল হয়তো সত্যি তার মধ্যেই কোনো দোষ আছে, সে হয়তো সন্তান জন্ম দিতে সক্ষম নয়। কিন্তু আজ যখন মিষ্টি তার দুই সন্তানকে নিয়ে তার সামনে এসে দাঁড়ালো, তখন তার সমস্ত ভুল ভেঙে গেল। সুমেধা চিৎকার করে রজতকে বলল, তুমি আর কতদিন আমাকে বোকা বানিয়ে রাখবে? রজত ভুরু কুঁচকে তাকালো, তুমি কি বলতে চাইছো? সুমেধা তখন পুরনো নথিগুলো রজতের সামনে ছুঁড়ে মারল, তোমার ইতিহাস আমি জানি রজত, তুমি একজন প্রতারক, মিথ্যুক, নির্দয় মানুষ। এতদিন তুমি আমাকে অনেক অত্যাচার করেছো, অনেক কথা শুনিয়েছো, তুমি আমাকে যা যা বলেছো আজ আমি তোমাকে সেটাই ফিরিয়ে দিচ্ছি। তুমি এটা বোঝো, তুমি ভালোবাসতে জানো না, তুমি শুধু নিজের স্বার্থ বোঝো। রজত এবার চুপ করে গেল। সে বুঝতে পারছিল সে জীবনে কত বড় ভুল করেছে, সে এবার ফেঁসে গেছে। সুমেধা এক মুহূর্তও দেরি করল না। সে রজতের চোখে চোখ রেখে বলল, আমি তোমাকে ডিভোর্স দেব, আমি এই সম্পর্ক থেকে বেরিয়ে যাব।
রজতের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। তুমি কি পাগল হয়েছ? সমাজ কি বলবে? সমাজ আমাকে ছাড়বে না, সবাই আমাকে অনেক খারাপ কথা শোনাবে। সুমেধা বলল, সমাজ? যখন আমাকে সহ্য করতে হয়েছিল তখন আমার পাশে কেউ ছিল না। এতদিন সবাই আমাকেই দোষারোপ করেছিল, কিন্তু আজ যখন আমি জানতে পারলাম সমস্ত কিছু জানার সত্ত্বেও তুমি আমাকে দোষারোপ করে গেছো, আমাকে অপমান করে গেছো, তখন আমি আর এই সমাজের কথা ভাববো না, আমি এবার নিজের সম্মানের কথা ভাববো। সুমেধা সেদিন সিদ্ধান্ত নিল সে আর এই সংসারে থাকবে না। সে এক মুহূর্ত দেরি না করে রজতের বাড়ি ছেড়ে চলে গেল। সে তার সমস্ত আত্মসম্মান ফিরে পেল। সে ডিভোর্সের জন্য কোর্টে আবেদন করবে বলল। এদিকে রজতের বাবা মা এবার বুঝতে পারল তাদের ছেলের আসল চেহারা। তোর জন্য আমাদের পরিবার শেষ হয়ে গেল, তুই দুবার বিয়ে করেও সংসার করতে পারলি না। রজত এবার সত্যি একা হয়ে গেল। মিষ্টি সব কিছু শুনে রজতের দিকে তাকিয়ে বলল, তুমি আজ নিজের কর্মফল ভোগ করছো রজত। তুমি যখন আমাকে দোষ দিয়েছিলে, যখন আমাকে দোষী বানিয়েছিলে, তখন একবারও ভাবনি আমার কষ্টের কথা, কিন্তু আজ তোমার কষ্ট তোমার কাছেই ফিরে এসেছে। রজত কাঁদতে কাঁদতে মিষ্টির পায়ের কাছে বসে পড়ল। আমাকে মাফ করে দাও, আমি ভুল করেছি। মিষ্টি এবার কঠিন স্বরে বলল, আমি তোমাকে মাফ করতে পারবো না রজত। তুমি শুধু আমাকে কষ্ট দাওনি, আমার আত্মবিশ্বাস, আমার মান সম্মান নষ্ট করে দিয়েছ। আমি তোমার প্রতি কোনো ঘৃণাও অনুভব করি না, কারণ তুমি এখন আমার কাছে কিছুই নও। রজতের চোখের সামনে অন্ধকার নেমে এলো। সে বুঝল জীবনে কিছু কিছু ভুলের ক্ষমা হয় না। মিষ্টি এবার তার দুই সন্তানের হাত ধরে ফিরে গেল তার নিজের স্বামীর কাছে। অরিন্দম দরজার কাছে দাঁড়িয়েছিল। সে মিষ্টিকে দেখে হেসে বলল, সব ঠিক তো? মিষ্টি একটু হাসল, তারপর বলল, সব শেষ হয়ে গেছে, এখন আমি পুরোপুরি মুক্ত। তার দুই সন্তান মার গলা জড়িয়ে ধরল। অরিন্দম এবার মিষ্টির হাত ধরে বলল, মিষ্টি, তুমি আগেও শক্তিশালী ছিলে, কিন্তু আজ তুমি সব থেকে শক্তিশালী নারী হয়ে উঠেছ। মিষ্টি এবার সত্যি হেসে ফেলল। সে বুঝল এই লড়াইটা শুধু রজতের বিরুদ্ধে ছিল না, এই লড়াইটা ছিল তার নিজের জন্য, তার আত্মসম্মানের জন্য। আর আজ সে জিতে গেছে। বন্ধুরা, রজত একা, সম্পূর্ণ একা। একদিন যার পাশে পরিবার ছিল, সমাজের প্রশংসা ছিল, আজ সে নিঃসঙ্গতার অন্ধকারে তলিয়ে গেছে। তার বাবা মা তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে, তার দ্বিতীয় স্ত্রী তাকে ছেড়ে চলে গেছে, সমাজও তাকে উপহাস করে। সে এখন বুঝতে পারছে তার এই পরিণতির জন্য কেউ দায়ী নয়, সে নিজেই দায়ী।
সে বাবা হতে পারেনি, কিন্তু এটা তার সর্বনাশ ডেকে আনেনি। একজন পিতা হতে না পারা কখনো অভিশাপ নয়, লজ্জার বিষয়ও নয়। প্রকৃতি কাউকে সন্তান দেয়, কাউকে দেয় না। কিন্তু রজত এই সত্য মেনে নিতে পারেনি। সে তার দৈহিক সমস্যাকে অন্যের ঘাড়ে চাপিয়ে দিয়েছিল, মিষ্টির প্রতি অবিচার করেছিল, তার আত্মসম্মান নষ্ট করেছিল, তার জীবন ধ্বংস করতে চেয়েছিল। কিন্তু প্রকৃতি কখনো অন্যায়ের বিচার ফাঁকা রাখে না। আজ তার কোনো পরিবার নেই, সন্তান নেই, ভালোবাসার মানুষ নেই। এখন সে ভাবে সে যদি মিষ্টিকে সম্মান করত, তাকে পাশে রাখত, তাহলে আজ সে একা থাকতো না। কিন্তু এখন এসব ভাবারও কোনো মানে নেই। অন্যদিকে মিষ্টির জীবন এখন পরিপূর্ণ। সে তার স্বামী, দুই সন্তান এবং নিজের আত্মসম্মান নিয়ে সুখে আছে। তার নতুন স্বামী অরিন্দম তাকে কখনো কোনো কিছুর জন্য দোষারোপ করেনি, বরং সে তাকে শক্তি দিয়েছে, সম্মান দিয়েছে, ভালোবাসা দিয়েছে। মিষ্টি উপলব্ধি করেছে জীবনে সব কিছু শেষ হয়ে যায় না, নতুন শুরু অপেক্ষা অবশ্যই করে। যখন সে নিজের আত্মবিশ্বাস ফিরে পেয়েছিল, তখন জীবন তাকে আবার নতুন সম্ভাবনার পথে এগিয়ে যাওয়ার সাহায্য করেছিল। এখন সে অন্য নারীদেরও শক্তিশালী হতে শেখায়। সে চায় যেন কোনো নারী কখনো নিজের উপর অন্যায়ের বোঝা বহন না করে, যেন তারা রজতের মতো অহংকারী ও অন্যায়কারীর সামনে মাথা না নত করে। রজতের কাহিনী আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। পিতা হতে না পারা কোনো দোষের কিছু নয়, কিন্তু অন্যায় করাটা দোষের বিষয়। নিজের দোষ, নিজের সমস্যা অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়াটা অন্যায়ের বিষয়। দৈহিক সমস্যা মানুষের মধ্যে থাকতেই পারে, তবে সেই সমস্যা অন্যের উপর চাপিয়ে দিয়ে তাকে অপমানিত করা, তাকে লাঞ্ছিত করা অনেক বড় অন্যায়ের বিষয়, অনেক বড় ব্যর্থতার বিষয়। অহংকার মানুষকে ধ্বংস করে আর সম্মান মানুষকে বাঁচিয়ে রাখে। নারীদের অবহেলা করলে অবশেষে তারাই সবথেকে শক্তিশালী হয়ে ফিরে আসতে পারে। রজত এখন বুঝতে পারলেও সময় তার জন্য আর ফিরে আসবে না। আর মিষ্টি, সে এক নতুন ভোরের পথে এগিয়ে চলেছে, যেখানে কেবল আত্মসম্মান, ভালোবাসা আর শান্তি আছে। বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আপনারা কি মনে করেন, রজত যে ঘটনা মিষ্টির সঙ্গে ঘটিয়েছিল সেটা কি মেনে নেওয়া যায়? মিষ্টি রজতের সঙ্গে যা করেছিল সেটা কি সে ঠিক সিদ্ধান্ত নিয়েছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
আপনাদের মূল্যবান মন্তব্য আমাকে নতুন কাহিনী রচনা করতে সহায়তা করে এবং সমাজে একটি গুরুত্বপূর্ণ মেসেজও পৌঁছে দিতে সহায়তা করে। তাহলে বন্ধুরা, আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই পোষণ করুন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।